আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহীতে খুবই ভালো করতে চাও এবং শেষ 15 দিনে আসলে কি কি ভাবে পড়বা এবং বেস্ট একটা পড়ার ওয়ে আছে, এইটা তোমাদেরকে আজকের ভিডিওতে আমি শেখায় দিব। এবং এই 15 দিনে তোমাকে যেভাবে বলবো তুমি যদি এইভাবে পড়ো তাইলে তোমার খুবই ভালো একটা প্রিপারেশন নেওয়ার খুবই একটা সুযোগ থাকবে। তো তুমি একটা প্রথমে স্ট্র্যাটেজি হইলো প্রতিদিন একটু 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 করে পড়ে 15 দিনে বিষয়গুলোকে রিভিশন ওয়াইজ বা রিভিশনের মতো করে নিয়ে আসা। এইটা একটা খুবই টেকনিক, সহজ টেকনিক। এবং এইটার পাশাপাশি তুমি আরো একটা টেকনিক ফলো করবা, মানে রেগুলার তো এইগুলা 1-1.5 ঘন্টা করে পড়বাই বা তুমি এভাবে পড়তে পারো, অথবা তোমার আর একটা টেকনিক আছে যেটা বেস্ট টেকনিক, সেটা হলো 5x3 technique. 5x3 টেকনিকটা কেমন, যে তুমি হচ্ছে 1 থেকে 5 দিন একটা স্টাইলে পড়বা, 6 নম্বর দিন থেকে মানে 10 নম্বর দিনে আর একটা স্টাইলে পড়বা এবং 11তম দিন থেকে 15তম দিনে আর একটা স্টাইলে পড়বা। সো এই যে 1 থেকে 5 তারিখের মধ্যে তোমরা কিভাবে পড়তে পারো বা কোন কোন জিনিসগুলো পড়বা এইটা আগে তোমাদেরকে একটু দেখায় দিই। তো দেখো নর্মালি 1 থেকে 5 দিনের মধ্যে কাজ হইলো বিগত সালে আসা যত প্রশ্ন আছে, বিগত সালে আসা যত প্রশ্ন আছে, যত প্রশ্ন সেগুলাকে টানা মুখস্থ করা। এখন এইগুলা প্রশ্ন বলতে কি, রাবি এই ইউনিটের প্রশ্ন, রাবি অবাণিজ্য ইউনিট যা আছে সবগুলা মেলায়, অর্থাৎ বাংলা ইংরেজি জিকে মিলে সবকিছু। তারপরে বিসিএস এর আসা যত প্রশ্ন আছে সেগুলা, এই দুই টাইপের প্রশ্ন তুমি 5 দিনে পড়বা। এবং এইখানে আরো একটা জিনিস ঢুকাবা, সেটা হলো যে মেমোরাইজিং পার্ট গুলা আছে, সেটা হইলো মানে বাংলার মেমোরাইজিং, ইংরেজির মেমোরাইজিং, মানে বাংলার বিরোচন অংশ, ইংরেজির বিরোচন অংশ, সবগুলা। তার মানে এই 5 দিনে যেগুলো একটু ঝামেলার টপিক, যেগুলা থেকে মানে প্রশ্ন মোটামুটি ডিরেক্টলি কমন পাওয়া যায় এমন টাইপের জিনিসগুলা পড়বা। এখন এই যে ষষ্ঠ থেকে দশম এই দিনটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এই দিনগুলাতে তোমাকে বেসিক পড়াগুলাকে সার্কেল অনুসারে ঘুরাইতে হবে। এখন দেখো এইখানে টোটাল তোমরা 5 দিন সময় পাবা। এই 5 দিনে তোমাকে 3টা সাবজেক্ট শেষ করতে হবে, একটা বাংলা, একটা হচ্ছে ইংলিশ, একটা ইংলিশ আর একটা হচ্ছে জিকে। সো তোমরা এক কাজ করতে পারো, যেহেতু জিকেটাকে তুমি চাইলে টানা একদিন বা দেড় দিন করে শেষ করতে পারবা, এটাকে বাদ দিয়ে বাংলা এবং ইংলিশটাকে খুবই ভালো করে ফোকাস করতে পারো। মানে বাংলার জন্য বাংলা প্রথম পত্র, বাংলার জন্য হচ্ছে বাংলা প্রথম, তারপরে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ, আর হচ্ছে এই জায়গা থেকে সাহিত্য অংশের কিছু অংশ, আর মেমোরাইজিং এর তো অংশগুলো তুমি আগেই পড়ে ফেলছো। তার মানে এই তিনটাকে তুমি প্রথমত 2 দিন বা হচ্ছে এইগুলাকে 2 দিন টাইম নিতে পারো, 2 দিনে শেষ করতে পারো, 2 দিনে শেষ করবা। তারপরে ইংরেজি অংশে এসে সেম ভাবে 2 দিনে গ্রামার অংশ এবং লিটারেচার অংশ, এই দুইটা অংশ তুমি হচ্ছে দেড় দিনে শেষ করবা, 1.5 দিয়ে দিলাম, আর বাকি দেড় দিন 1.5 দিন জিকে অংশ। তার মানে এই কয়েকদিনে তুমি জাস্ট বেসিক পড়াগুলো পড়বা। পড়ার পরে কি করবা, এই যে 11 থেকে 15 নম্বর দিনে এসে এই যে জিনিসগুলা পড়ছো সেইগুলা থেকে যেগুলা তুমি পারো নাই সেই জায়গাগুলা, মানে তোমার যেগুলা কঠিন লাগে বা তুমি যেগুলা থেকে মানে দাগায় দাগায় রাখছো সেইগুলাকে রিভিশন করবা। কারণ কি, এই লাস্ট দিনগুলোকে তোমাকে হচ্ছে স্পেসিফিক জায়গা ধরে ধরে আগাইতে হবে যে এই টপিকটা পারো নাই, ওই টপিকটা পারছো, তুমি সেটা করবা। তো এইটার জন্য তোমরা এই যে প্রথম 10 দিনে যেভাবে পড়বা, মানে যে টপিকটা পড়বা, মানে প্রথম 10 দিনে তোমরা যে টপিকটা পড়বা সেইটাকে একটু মানে টেকনিক্যালি আগাইতে হবে। টেকনিক্যালি বিষয়টা কেমন দেখো, তুমি যখন পড়বা ধরো প্রশ্ন ব্যাংকের মধ্যে তুমি আসো, এই প্রশ্ন ব্যাংকের মধ্যে দাগায়া দাগায়া পড়া মানে হচ্ছে দাগাতে হবে তোমাকে যে তুমি আসলে কোন জায়গাগুলা থেকে অ্যান্সার করতে পারতেছো না, মার্ক করতে হবে। অর্থাৎ মার্ক করে করে তোমার এই প্রশ্নগুলা অ্যান্সার মানে করার ট্রাই করতে হবে। তুমি যদি মার্ক করে করে শেষ করতে পারো তাহলে লাভ হবে কি, যে তুমি লাস্টের দিকে যখন রিভিশন দিচ্ছ, ওই যে লাস্ট 5 দিন রিভিশন, ওই রিভিশন টাইমে এসে মার্কিং এর যে জায়গাগুলো আছে যেগুলো শুধু মার্ক করে রাখছো পারতেছো না, সেইগুলা তুমি সলভ করবা। তাইলে তোমার দেখো টাইমও কম লাগতেছে এবং ইফেক্টিভ একটা পড়া হচ্ছে। এবং তুমি যখন এই যে মানে রিভিশনের ক্ষেত্রে, রিভিশন তো ওই লাস্টের দিকে করতেছো, রিভিশনের ক্ষেত্রে বেসিক রিভিশন করবা, তখনও সেম দেখবা যে একটা বইকে রিভিশন করতে তোমাদের যদি ভালো পড়া থাকে কারো, দেখবা বাংলা ব্যাকরণ বইকে কিন্তু রিভিশন করা যায় খুবই 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা তুমি যদি টানা পড়ো, দেখবা প্রত্যেকটা পেজ মাথার মধ্যে নেওয়ার ট্রাই করবা, প্রত্যেকটা পেজ জাস্ট উল্টাবা, দেখবা কি আছে এইটা ওকে দেখে নিলাম, এইভাবে মানে রিভিশনের স্টাইলটাই হইলো এমন হবে লাস্টের দিকে। সো এইভাবে প্রত্যেক দিনে তুমি যদি লাস্টের 5 দিনকে ভাগ করে নাও, দেখবা যে এই যে দাগানো যে প্রশ্নগুলো আছে এইগুলা তোমার 2 দিনে সবগুলা রিভিশন হয়ে যাচ্ছে। আর বাকি যে 3 দিন থাকবে এই 3 দিনে বাংলা মনে করো সবগুলো একদিনে রিভিশন করবা যা আছে, ইংলিশ একদিনে রিভিশন করবা, জিকে আর একদিনে রিভিশন করবা। এইভাবে যখন তুমি রিভিশন করতে পারবা, দেখো একই পড়া তোমার কতবার শেষ হচ্ছে। যাদের একদম আগে থেকে পড়া ছিল তাদের জন্য এই ওয়েটা সব থেকে পারফেক্ট ওয়ে। তো তোমরা যদি এইভাবে পড়তে পারো তাইলে দেখবা তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। এবং অনেকে আছো যারা ডেইলি পড়াশোনা করতে চাও, ডেইলি করলেও সমস্যা নেই, ডেইলি করলেও ওই যে একদিনে যতটুকু টপিক থাকবে তোমার এইগুলা যাতে সলিড ভাবে শেষ হয়, ওগুলাকে যাতে পরবর্তীতে আর রিভিশন করা না লাগে, এইভাবে তুমি পড়তে পারো, ঠিক আছে। আর এই প্রশ্ন ব্যাংক ট্যাংক গুলো এগুলো তো অবভিয়াসলি তোমার ভালো করে পড়া লাগবে, নাইলে কিন্তু ভালো করা সম্ভব না, ঠিক আছে। সো এইটাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে শেষ 15 দিনে বা শেষ টাইমে এসে 2 সপ্তাহে কিভাবে ভালো করা যায়, এইটার জন্য আমি মনে করি এটা বেস্ট ওয়ে। এবং তোমাদের হাতে যেহেতু আর এইরকম টাইমই আছে, তোমরা আশা করি এই জিনিসগুলো কাজে লাগাইলে ভালো একটা আউটপুট পাবা। সো তোমরা যারা যারা চাও তারা তারা চাইলে আমাদের ব্যাচে এখনো ভর্তি হইতে পারো। এটা হইলো রাবির জন্য ব্যাচ, তারপরে খুলনা ইউনিভার্সিটির জন্য, তারপরে হচ্ছে এইটা হচ্ছে গুচ্ছের জন্য। সো তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো। এটা 5 এপ্রিল থেকে বেসিক্যালি এমসিকিউ এর ক্লাসগুলো হবে বাংলা ইংলিশ জিকের, পাশাপাশি হচ্ছে নির্ভরে তো তোমাদের একটা এক্সামের সলিড ব্যবস্থা থাকবে। সবকিছু মেলায় একটা বেস্ট এইটা কোর্স হইতে পারে তোমাদের জন্য। তোমরা ভর্তির জন্য আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, বিস্তারিত তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা চাইলে আমার থেকেও শুনতে পারো, ঠিক আছে। তো এইটা হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি ডিটেলসটা দিয়ে দিব। সো এইটাই এইভাবে তোমরা পড়ো, আশা করি তোমাদের জন্য একটা ভালো আউটপুট আসবে এবং তোমরা রাবিতে ভালো করতে পারবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।